নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, দশ হাজার, দশ হাজার,
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার ভিডিওগুলি দেখতেছেন, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। এই দেখেন পদ্মা নদী থেকে কিন্তু জেলে ভাইরা বিশাল আকৃতির একটি হ্যাঁ রুই মাছ, অনেকে গরমা মাছও বলে, হ্যাঁ মাছ ধরে নিয়ে এসেছে।
ও বিশাল আকৃতি এই মাছটি,
আর এই মাছ কিন্তু পাইকারি মাছের আড়তে নিলামে বিক্রি করা হবে।
ছয় হাজার ছয় হাজার ছয় হাজার পাঁচশো ডাবল হইছে সাত হাজার।
আশা করি বিটোড়া না টেনে সম্পূর্ণ বিটোড়া দেখেন। আরও বিভিন্ন ধরনের মাছ কিন্তু রয়েছে পদ্মা নদীর সেরা সেরা মাছগুলো।
বারোশো বাঘা বারোশো নেন না আপনার না তেরো পঞ্চাশ তিন টাকা আটশো বাঘা আটশো টাকা বাঘা এক হাজার এক হাজার সতেরো পঞ্চাশ আঠারোশো আঠারোশো সতেরো পঞ্চাশ
আশা করি প্রতিদিনই বিটু নিয়ে আসি আপনাদের মাঝে। প্রতিদিন এই চ্যানেলে চোখ রাখলে মাছের দাম কীরকম যাচ্ছে সরাসরি দেখতে পারবেন। এই দেখেন জেলে ভাইরা কিন্তু
ও বিশাল আকৃতির একটি রুই মাছ, দেখেন গরমা গরমা।
এই মাছটি কিছুক্ষণের মধ্যে ঘাটে নিয়ে যাবে, পাইকারি মাছের আড়তে নিলাম হবে।
এই মাছটি ঘাটে নিয়ে যাবে।
আশা করি বিটোড়া না টেনে সম্পূর্ণ বিটোড়া দেখলে বুঝতে পারবেন যে মাছের দাম কীরকম যাচ্ছে পদ্মা নদীর মাছ। আশা করি দেখতে থাকেন, চোখ রাখুন।
হুম, যাই হোক, কিছুক্ষণ পরে এই মাছটি নিয়ে যাবে। অবশ্যই আপনাদের দেখাইলাম। আর এই চলেন ঘাটে যাই, একটু দেরি হবে তাদের। যে মাছ নিচে ওই মাছ বিক্রি করার পরে এই মাছ নেবে। হ্যাঁ, চলেন ঘাটে যাই, দেখি মাছের দাম কিরকম।
পাঁচশো কমে পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার, সাত হাজার পাঁচশো, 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 আট হাজার, আট হাজার, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, দশ হাজার, দশ হাজার, দশ হাজার, দশ হাজার, দশ হাজার, দশ হাজার পাঁচশো, এগারো হাজার, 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 এগারো টানেন। উস্তাদি পাইছে, সাকৃতি হয় নাই। দশ হাজার পাঁচশো,
পাঁচ হাজার পাঁচশো পাঁচ ছয় হাজার টাকা, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার পাঁচশো ডাবল হইছে সাত হাজার,
পাঁচশো,
ছয় হাজার পাঁচশো,
ডাবল হইছে ভাই সাত হাজার, ছয় হাজার পাঁচশো তাই হয়েছে, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো,
ছয় হাজার পাঁচশো
তার না
ছয় হাজার পাঁচশো টাকা, সাত হাজার, সাত হাজার, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো তাই ছয় হাজার পাঁচশো টাকা, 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 ছয় হাজার পাঁচশো টাকা।
এই যে এই যে এই যে হ্যাঁ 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 কাকা মাছ ধরবো মাছ ধরবো।
ছয় হাজার পাঁচশো টাকা বিক্রি হয়ে গেল।
পাগা বারোশো, পাগা বারোশো, পাগা বারোশো, পাগা বারোশো, পাগা বারোশো, পাগা বারোশো রেখা, পাগা বারোশো, পাগা বারোশো রেখা, পাগা বারোশো, পাগা বারোশো পঞ্চাশ, তেরোশো রেখা, পাগা তেরোশো ডবল, পাগা তেরোশো ডবল, পঞ্চাশ ডবল, চোদ্দশো গেরায়, চোদ্দশো গেরা, তেরো পনেরো তিনজন, চোদ্দশো গেরা, তেরো পনেরো তিনজন, চোদ্দশো গেরা, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, টেনেন না আপনি না, তেরো পঞ্চাশ তিনজন, টেনেন না টেনেন না, তেরো পঞ্চাশ তিনজন, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ তিনজন, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ গো, তেরোশো পঞ্চাশ।
তেরোশো বাড়া মাছের লেগে গুলো রয়েছে রে। আর তেরো বলেন
আগে তো পাকা সাতশো রেখা, পাকা সাতশো রেখা, পাকা আটশো, পাকা আটশো রেখা, পাকা আটশো, পাকা আটশো রেখা ভাই, পাকা আটশো, পাকা আটশো রেখা, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো কেন কইছে?
আটশো ভাই, কার আছে মাছ আমি
পাকা আটশো ভাই, আটশো নেন, নেন নেন নেন। আগে তো
এই যে ভাই রাখেন রাখেন, এই যাইছি এই যাইছি
পাকা আটশো, পাকা আটশো, পাকা
দেখেন চুইলি বাটা মাছ,
এই যাইছি ভাই।
আটশো, পাকা আটশো রেখা, পাকা আটশো, পাকা আটশো রেখা, পাকা আটশো, পাকা আটশো পঞ্চাশ, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা
অনেক বড় বড় সাইজের চুইলি মাছগুলো।
ও ভাই দুইশো টাকা দেন, কার মাছ ভাই?
নয়শো, পাকা নয়শো দেন, হেন দেন, পাকা নয়শো, পাকা নয়শো দিবেন দিবেন, পাকা নয়শো নগদ হনি দিব, পাকা নয়শো টাকা দেন, নয়শো টাকা কইলো।
ভাই দুইশো টাকা দেন ভাই, যাচ্ছি ভাই, গাড়ি গাড়ি আটশো আমার
আর কত ভাই কত?
নয়শো নয়শো
এই টান দেন ভাই। আর পাকা এক হাজার, পাকা হাজার এক এক হাজার, পাকা হাজার এক এক হাজার ভাই, এই জায়গা দেন, এই জায়গা দেন ভাই, এগারোশো, একশো টাকা, এগারোশো, একশো টাকা, একশো টাকা পঞ্চাশ, এগারো পঞ্চাশ ডবল, বারোশো ডবল, বারোশো ডবল, বারোশো ডবল, বারোশো পঞ্চাশ, তেরোশো, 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 তেরোশো টাকা, তেরোশো, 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 তেরোশো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ আনেন।
ভাই এগারোশো, আরে এগারোশো দে, বারো গাড়ি কোনো ডাক্তার
এটা কার? মঙ্গল ভাই, তেরোশো পঞ্চাশ টাকা। ধরেন ধরেন মুরব্বী, ধরেন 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 ধরেন।
আদর দেন,
গুন্ডায় গুন্ডায়।
দেখি আরেক জায়গায় কত টাকা বিক্রি হচ্ছে।
আদর ধরেন
আর কত হচ্ছে?
পাঁচশো
বাঘ আটশো, বাঘ আটশো, বাঘ আটশো, বাঘ আটশো টাকা, আটশো আছে তো ভাই। বাঘ আটশো, বাঘ আটশো ডবল, পঞ্চাশ ডবল, নয়শো ডবল, নয়শো তিনজন, নয়শো টাকায় নয়শো।
দে, পঞ্চাশ দে, নয়শো নয়শো
আপনার না ভাই তিনজন আছে, নয়শো, নয়শো টাকা পঞ্চাশ কেরা, নয়শো পঞ্চাশ, নয় পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ কেরা, নয়শো পঞ্চাশ পাকাই তো নয়শো পঞ্চাশ, নয় পঞ্চাশ, এক হাজার কেরা আছে, এক হাজার কেরা, নয় পঞ্চাশ, আটানেক।
বিশ নয়শো দে,
এক হাজার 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 একটা বেশি কমাই বেশি কম পঞ্চাশ হাজার পঞ্চাশ ডবল এগারোশো ডবল এগারোশো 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 এগারো পিছনে এটাকে এগারোশো টাকা নিচে নামা।
দে পঞ্চাশ দে।
এগারোশো এগারো আই ভাই পনেরোশো টাকা পনেরোশো ষোলোশো সতেরোশো সতেরো টাকা সতেরোশো যাই দেখা করে টাকা দে সতেরো টাকা ডবল সতেরোশো ডবল সতেরোশো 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 পঞ্চাশ সতেরো পঞ্চাশ সতেরো পঞ্চাশ আঠারোশো আঠারোশো সতেরো পঞ্চাশ আঠারোশো গেরা সতেরো পঞ্চাশ আঠারো গেরা সতেরো পঞ্চাশ আঠারোশো গেরা সতেরো পঞ্চাশ আঠারো গেরা সতেরো পঞ্চাশ আনেন এই পিছনে আইন। আর সতেরোশো টাকা গেল। আজকে যে কইব পঞ্চাশ কম হ্যাঁ পঞ্চাশ কমাই দেবো।
এক তাহলে তুই তোর মন ভালো রে।
এক এক হাজার এক হাজার পঞ্চাশ এগারোশো এক বারোশো পরে কর পরে কর বারোশো হয় যে ভানুকন এক হাজার এক হাজার বারোশো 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 একশো কমাই দিল উনি তাহলে তো হলো না।
এগারোশো বারোশো তাহলে আটশো।
বারোশো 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 বারো আঠারো পিছন যান।
দেশি শৈল মাছ
দেন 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 দেন
দেখেন, শৈল মাছ আর শৈল মাছের দাম কিরকম যাচ্ছে সরাসরি দেখতেছি।
এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার কত এক হাজার এক হাজার টাকা এক হাজার আর পঞ্চাশ টাকা লাগবো না মন ভালো এটা এক হাজার।
এক হাজার টাকা বিক্রি হয়ে গেল।
ভাই ব্যাগ করে টাকা ভাই ভাই কত ভাই কত বারোশো। ভাই কত বারো। পনেরোশো টাকা পনেরোশো পনেরোশো টাকা ষোলো টাকা ষোলোশো ষোলো টাকা ষোলোশো পঞ্চাশ সতেরোশো সতেরো টাকা সতেরো টাকা সতেরোশো সতেরো টাকা সতেরোশো সতেরো টাকা সতেরোশো সতেরো টাকা সতেরোশো রাগে না কল পাইছে টাকা দে ভাই আর ষোলোশো টাকা গেল হয়েছে তো খুশি
শীতের দিনে এই মাছগুলো খুবই মজার মাছ।
আজকে আজকে মন
একশো কমাই দাদু দাদু
শৈল হয়েছে অনেক শৈল, দেখেন
পঞ্চাশ টাকা কমাই দিবে। এগারোশো এগারো এগারোশো এগারো এগারো পনেরোশো পনেরোশো টাকা ষোলোশো টাকা ষোলোশো ষোলো টাকা ষোলো পঞ্চাশ সতেরোশো পঞ্চাশ সতেরো পঞ্চাশ ডবল আঠারোশো আঠারো টাকা আঠারোশো আঠারো টাকা আঠারোশো আঠারো টাকা আঠারোশো টানেন ভাই সতেরোশো টাকা এটা।
সতেরোশো
সতেরোশো টাকা বিক্রি হলো।